হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা এমন একটা মুভি এক্সপ্লেন করব যে মুভির গল্প শুনলে তোমাদের কাছে খুবই ভালো লাগবে। এই মুভিতে একটি সাধারণ চোর আজব এক প্রদীপ খুঁজে পায়, আর সেই প্রদীপের ভিতর থেকে বিশাল জিন বের হয়ে তার তিনটি ইচ্ছে পূরণ করে। কি সেই তিনটি ইচ্ছে জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। এমনই এক গল্প নিয়ে তৈরি আরব্য রজনের বিখ্যাত গল্প আলাদিন ও তার আশ্চর্য প্রদীপ। একটা কথা জানিয়ে দিই, এই মুভিতে যা দেখানো হবে তার সবকিছুই কাল্পনিক, তাই কেউ বাস্তব মনে করে বিভ্রান্ত হবেন না। মুভির প্রথমে দেখতে পাই একটি লোক ওটের পিঠে করে অজানা এক শহরে যাচ্ছে, আর সেখানে পৌঁছে আমাদের জানায় এই শহরের নাম আগ্রাবা। তখন একটি প্রদীপ হাতে নিয়ে বলে, এটি সাধারণ প্রদীপ হলেও এই শহরে প্রদীপ নিয়ে একটি অসাধারণ গল্প আছে, আর সেই গল্পই আমাদের শোনাতে থাকে। তখন দেখা যায় মরুভূমিতে একটি লোক জাফর নামের এই লোকের জন্য স্কার্পের টুকরো এনে দেয়, আর বাকি অর্ধেক এর কাছে আগেই ছিল। তখন দু টুকরো একসাথে করতেই একটি জ্বলন্ত মাছি হয়ে সামনের দিকে যায়, আর তারাও এর পিছে করে গন্তব্যস্থানে যেতে থাকে। তখন মরুভূমির মাঝে এক অদ্ভুত কিছু একটা জেগে ওঠে। এরপর জাফর বলে, অনেক অপেক্ষার পর খুঁজে পেয়েছি অদ্ভুত শের গুহা। তখন সেই লোককে বলে, এর ভিতর আছে একটি প্রদীপ ও হাজারো ধনরত্ন, এই প্রদীপ আমার আর বাকি সব তোমার। তখন সেই গুহা জানায়, শুধু সেই যেতে পারবে যার মনে লোভ ও অহংকার নেই। আর এই কথা শোনার পরও এর ভিতরে যায়। তখন শের গুহা তাকে সাথে নিয়েই বিলীন হয়ে যায়। অন্যদিকে দেখা যায় আলাদিন একটি রুটি চুরি করে নিয়ে পালাচ্ছে, আর অনেক গার্ড তাকে তাড়া করছে ধরার জন্য, কিন্তু কিছুতেই তাকে ধরতে পারছে না, যেভাবেই হোক পালিয়ে যাচ্ছে। এরপর তাদেরকে পিছু সারিয়ে কোনো এক জায়গায় বসে তার পোষা বাদর আবুর সাথে রুটি বাক করছিল। তখন দেখতে পায় দুজন বাচ্চা ডাস্টবিনে খাবার খুঁজছে। এটা দেখে আলাদিন তার বাঘের রুটি তাদের দিয়ে দেয়। এই খাবার পেয়ে বাচ্চা দুটি খুবই খুশি হয়। এরপর একজন ঘোড়ায় চড়ে যাচ্ছিল, তখন সেই দুটি বাচ্চা সেখানে আসায় তাদের চুবুক দিয়ে মারতে যায়, আর তখনই আলাদিন তাদের বাঁচায়। এরপর সে বলে, আমি যদি তোমার মতো আমির হতাম তাহলে গরিবদের সাহায্য করতাম, অত্যাচার করতাম না। এটা শুনে আমির বলে, দূর হ লুচ্চা লাফাঙ্গা। এই কথা শুনে আলাদিন খুবই মন খারাপ করে, কারণ সে গরিব বলে তাকে সবাই অবহেলা করে। এরপর আলাদিন ও আবু তার আস্তানায় চলে যায়। তারা যেখানে থাকে সেখান থেকে রাজমহল খুবই সুন্দর দেখা যায়। আর আলাদিন বলে, একদিন আমাদেরও দিন বদলাবে, বিশাল মহল হবে আর সব কষ্ট দূর হবে। সিন কাট হয়, দেখা যায় এই রাজ্যের রাজকন্যা মন খারাপ করে বসে আছে। তার কোনো বন্ধু বান্ধব নেই, বন্ধু বলতে শুধুমাত্র একটি বাঘ। আর সেখানে মহারাজ এসে বলে, তোমার এখনই বিয়ে করা দরকার জেসমিন। তখন সে জানায়, এখন সম্ভব না, বিয়ে হবে তখন যখন হবে প্রেম। আর এসব শুনে মহারাজ সেখান থেকে চলে যায়। আসলে জেসমিন চায় সাধারণ মানুষের মতো সেও মুক্তভাবে চলাফেরা করবে, কারণ এভাবে একা তার কিছুতেই ভালো লাগে না। এরপর তার পোষা পাখিগুলো মুক্ত করে দেয় স্বাধীনভাবে উড়ার জন্য। সিন কাট হয়, দেখা যায় মহারাজ জেসমিনের বিয়ে নিয়ে খুবই চিন্তায় আছে। তখনই সেখানে জাফর আসে, আর মহারাজ তার দুশ্চিন্তার সব কারণ জাফরকে জানায়।
এটা শুনে জাফর বলে, সব সমস্যার সমাধান হবে, শুধু দরকার হবে আপনার হাতে থাকা নীল রত্ন। আর এটা দিতে মহারাজ অস্বীকৃতি জানায়। তখন জাফরের হাতে থাকা স্ন্যাক স্টিক দিয়ে মহারাজকে বশ করে ফেলে, আর সাথে সাথেই হাতে থাকা নীলরত্ন জাফরের হাতে তুলে দেয়। তখন জাফর এই রত্ন নিয়ে এক গোপন কক্ষে চলে যায়। আর যাওয়ার পথে তার পোষা তো তার সাথে বলে, খুব শীঘ্রই আমি হব এই রাজ্যের রাজা। অন্যদিকে দেখা যায় জেসমিন ছদ্মবেশে প্রাসাদ থেকে পালিয়ে যায়, কারণ এখানে তার একদমই ভালো লাগে না। এরপর দেখা যায় আলাদিনের পোষা বাদর দোকানদারকে ফাঁকি দিয়ে তরমুজ চুরি করে। তখন সেই বাজারে আলাদিন জেসমিনকে দেখে মুগ্ধ হয়ে যায়। এরপর জেসমিন দেখতে পায় একটি বাচ্চা খাবারের দিকে তাকিয়ে আছে। এটা দেখে তার মনে মায়া হওয়ায় একটি ডালিম দিয়ে দেয়। তখন দোকানদার জেসমিনের কাছে টাকা চাইলে সে দিতে পারে না। আর ফল চুরির অপরাধে দোকানদার যখন হাত কাটতে যাবে, এমন সময় আলাদিন এসে কৌশলে তাকে বাঁচিয়ে সেখান থেকে পালায়। অন্যদিকে জাফর নীলরত্ন ব্যবহার করে জানতে চায় কে শের গুহায় গিয়ে আশ্চর্য সেই প্রদীপ উদ্ধার করতে পারবে। তখন সেখানে আলাদিনের চেহারা বেশি উঠে। এরপর আলাদিন জেসমিনকে নিয়ে তার আস্তানায় যায়। সেখানে আলাদিন তার স্বপ্নের কথা জানায়। সে বলে, আমিও চাই একদিন বিশাল মহলের মালিক হতে, কিন্তু জেসমিন চায় সবসময় সাধারণভাবে থাকতে আর স্বাধীনভাবে চলতে। এখানে তারা দুজন তাদের লাইফ নিয়ে কেউই খুশি না, আর তারা দুজন দুজনকে পছন্দ করতে শুরু করে। তখনই সেখানে কিছু সিপাহী তাড়া করে আর পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু এতে ব্যর্থ হয়। তখনই জেসমিন সেখানে তার ফেস রিভিল করে আর বলে, তাকে ছেড়ে দাও। তখন সিপাহী বলে, জাফরের হুকুমে তাকে বন্দি করেছি, আপনি জাফরের সাথে কথা বলুন। আর জেসমিন যে রাজকুমারী, আলাদিন সেটা বুঝতে পারে। এরপর জেসমিন জাফরের সাথে দেখা করে আলাদিনকে ছেড়ে দিতে বলে, কিন্তু জাফর বলে রাজকুমারীকে নিয়ে পালানোর শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। আর জেসমিন জানায়, আমি নিজের ইচ্ছায় চলে গেছি, কিন্তু আলাদিন আমাকে বিপদ থেকে বাঁচিয়েছে। এই কথার জবাবে জাফর বলে, মৃত্যুদণ্ডের আদেশ হয়ে গেছে, এখন তাকে বাঁচানো সম্ভব না। আর এসব শুনে জেসমিন কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় আলাদিনকে বন্দি করে রাখা হয়েছে। তখনই সেখানে আবু এসে তার হাতের শিকল খুলে দেয়। আর সেখানে আলাদিন জানায় জেসমিন একজন রাজকুমারী, তার সাথে আমাদের আর কখনো দেখা হবে না। এমন সময় এক বৃদ্ধ বলে, যে সহজে হার মেনে নেই তার চেয়ে বেকুব পৃথিবীতে নেই। এরপর তাকে সেই রহস্যময় গুহার সম্পর্কে জানায়, যেখানে রয়েছে অটল ধন সম্পদ, মণিমুক্তা, হীরা জহরত। তখন আলাদিন তার এই প্রস্তাবে রাজি হয়। এরপর আমরা বুঝতে পারি এই বৃদ্ধ লোক আসলে জাফর। সে চায় আলাদিনকে কোনোরকম বুঝিয়ে সুঝিয়ে তার কাজ হাসিল করতে। তখন কৌশলে তাকে মুক্ত করে নিয়ে যায় মরুভূমিতে থাকা শের গুহায়। আর তাকে দেখে গুহাটি জানায়, তুমিই পারবে এটিকে উদ্ধার করতে, মনে রাখবে কোনো কিছুতে হাত দেওয়া যাবে না, শুধুমাত্র প্রদীপ ছাড়া। এরপর আলাদিন সেই গুহার ভেতর প্রবেশ করে আর সামনে যেতেই দেখতে পায় হাজারো ধনরত্ন পড়ে আছে। এগুলো দেখে আবু লোভ সামলাতে না পেরে নিতে যায়, কিন্তু আলাদিন বলে শুধুমাত্র প্রদীপ ছাড়া কিছুতেই হাত দেওয়া যাবে না। এরপর সেখানে একটি উড়ন্তকালীন আবুর সাথে মজা করে। তখন আবু এটির বিষয়ে আলাদিনকে জানাতে চায়, প্রথমে আলাদিন একটু বিরক্ত হলেও পরে এটিকে দেখে সেও অবাক হয়। তখন আলাদিন বলে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তোমার বন্ধু। এটা শুনে কালীন তার কাছে আসে। এরপর আলাদিন বলে, আমাকে প্রদীপের কাছে নিয়ে যেতে পারবে? তখন কালীন পথ দেখিয়ে আলাদিনকে প্রদীপের কাছে নিয়ে যায় আর আবুকে একটু দূরে রেখেই আলাদিন যায় প্রদীপ উদ্ধার করতে। তখন আবু সেখানে একটি রুবি দেখে তার লোভ সামলাতে না পেরে হাতে নেয়। ততক্ষণে আলাদিন কাঙ্ক্ষিত সেই প্রদীপ উদ্ধার করে ফেলে। আর এমন সময় সেই গুহা ধ্বংস হতে শুরু করে। তখন আলাদিন ও আবু পড়ে যায় মহাবিপদে। আর সেই উড়ন্ত কালীন তাদের উদ্ধার করে জাফরের কাছে নিয়ে আসে। এমন সময় কালীনের উপর একটি পাথর পড়ায় সে আটকে যায়। তখন আলাদিন বলে, আমাকে উদ্ধার করো। কিন্তু জাফর বলে, আগে প্রদীপ দাও, তারপর তোমাকে উদ্ধার করব। আর প্রদীপ দেওয়ার পর আলাদিনকে পুরস্কার হিসেবে সেই গুহায় ফেলে দেয়। এরপর আলাদিনকে নিয়েই শের গুহা বিলীন হয়ে যায়। তখন জাফর তো মহা খুশি, কারণ অনেক প্রতীক্ষার পর এই প্রদীপ হাতে পেতে সক্ষম হয়েছে। আর খেয়াল করে দেখে তার সাথে প্রদীপ নেই। এটা দেখে জাফর চিৎকার মেরে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর দেখা যায় আলাদিন উপর থেকে পড়ে অজ্ঞান হয়ে আছে। তখন আবু অনেক চেষ্টার পর তার জ্ঞান ফেরাতে সক্ষম হয়। এরপর জ্ঞান ফিরেই দেখে তারা সেখানে বন্দী হয়ে গেছে। আর আলাদিন বলে, সেই বুড়ো তো তার প্রদীপ পেয়ে গেল, আমরা শুধু বন্দী হয়ে গেলাম। তখন আবু আলাদিনের হাতে সেই প্রদীপ তুলে দেয়। আসলে আলাদিন জাফরের হাতে প্রদীপ দেওয়ার পর আবু কৌশলে জাফরের কাছ থেকে প্রদীপ চুরি করে নেয়। এজন্যই জাফর তার কাছে প্রদীপটি খুঁজে পায়নি। এরপর আলাদিন বলে, প্রদীপটি দেখতে একদম বেকার মনে হয়, শুধু ঝং ধরে আছে। এই বলে প্রদীপটি পরিষ্কার করার জন্য ঘষতেই এর ভিতর থেকে এক বিশাল জিন বের হয়ে আসে। সেখানে জিনি বলে, পুরো দশ হাজার বছর পর এর ভিতর থেকে বের হয়ে আসলাম। আজ থেকে তুমি আমার মালিক, তুমি আমাকে দিয়ে তোমার যে কোনো তিনটি ইচ্ছে পূরণ করতে পারবে, কিন্তু এতে কিছু শর্ত আছে। আমি কখনো কাউকে খুন করতে পারবো না, কারো মনে ভালোবাসা জন্মাতে পারবো না, আর কোনো মৃত মানুষ জীবিত করতে পারবো না। এর বাইরে যা চাও তাই করতে পারবো। তখন আলাদিন আবুকে বলে, মনে হচ্ছে এই জিন আমাদের এখান থেকে উদ্ধার করতে পারবে না। এই কথা শুনে জিন রেগে সেখান থেকে তাদের উদ্ধার করে। এরপর দেখা যায় মহারাজ জাফরকে শাসাচ্ছে আলাদিনকে বন্দী করার জন্য। তখন জাফর জেসমিনের কাছে ক্ষমা চায় তার এই ভুলের জন্য। আর জেসমিন বলে, আমি যেদিন এই রাজ্যের সুলতান হব তখন তোমাকে রাজ্য থেকে বের করে দিব। এই বলে সেখান থেকে চলে যায়। তখন জাফরের পোষা তোতা বলে, তুমি জেসমিনকে বিয়ে করে এই রাজ্যের সুলতান হয়ে যাও, পরে তাদেরকে বের করে দিলেও পারবে। আর এই আইডিয়া জাফরের খুবই ভালো লাগে। অন্যদিকে দেখা যায় জিনটি তাদের এক জঙ্গলে নিয়ে এসেছে। তখন আলাদিন কৌশলে তার তিনটি ইচ্ছাই বাঁচিয়ে নেয়। এরপর আলাদিন বলে, আমার জায়গায় তুমি হলে কি চাইতে? আর সে বলে, আমি চাইতাম সব সময়ের জন্য মুক্তি পেতে। তখন আলাদিন বলে, তুমি তো মুক্তই, তোমার কত শক্তি, যা ইচ্ছা তাই করতে পারো। আর সে জানায়, আমার ইচ্ছায় কিছুই করতে পারি না। এই প্রদীপ যার কাছে থাকবে সেই আমার মালিক, তার যে কোনো হুকুম পূরণ করতে বাধ্য।
এরপর আলাদিন জানায়, আমার দুটি ইচ্ছা পূরণ হওয়ার পর তিন নম্বর ইচ্ছা হবে তোমার মুক্তি। তখন আলাদিন তার প্রথম ইচ্ছা হিসেবে রাজকুমার হতে চায়, কারণ রাজকুমারী জেসমিনকে তার খুবই ভালো লাগে। আলাদিনের ইচ্ছা সে রাজকুমার হয়ে জেসমিনকে বিয়ে করবে। তার কথা মতোই জিন আলাদিনকে রাজকুমারে পরিণত করে আর আবুকে বানিয়ে দেয় এক বিশাল হাতি। তার পিঠে করে রওনা দেয় আগ্রাবার উদ্দেশ্যে। অন্যদিকে সুলতান বসেছিল। তখন জাফর এসে বলে, নির্ধারিত সময়ের মধ্যে জেসমিন সঠিক পাত্র খুঁজে না পেলে তার বিয়ে হবে শাহী উজিরের সাথে। তখন সুলতান জানায়, তুমি তো অনেক বুড়ো, তোমার সাথে হবে না। এ কথা বলতেই জাফর তার হাতে থাকা দণ্ড দিয়ে সুলতানকে বশ করার চেষ্টা করে, কিন্তু এর আগেই আলাদিন প্রিন্স আলী হয়ে বিশাল জনবল নিয়ে চলে আসে জেসমিনকে বিয়ে করার উদ্দেশ্যে। আর আসার সময় রাস্তায় হাজারো ধনরত্ন ফেলতে থাকে গরিবদের উদ্দেশ্যে। এটা দেখে জাফর অনেক চেষ্টা করে তাকে থামানোর জন্য, কিন্তু সুলতান এসব দেখে খুবই খুশি হয় আর প্রথম কথাতেই রাজি হয়ে যায়। এরপর উড়ন্ত কালীন দেখে আবদার করে এর উপর উঠার জন্য। তখন আলাদিন সুলতানকে কালীনের উপর উঠিয়ে দেয় আর সুলতান মনের খুশিতে আকাশে উড়ে। এরপর সুলতান বলে, জাফর, প্রিন্স আলী দেখতেও শুনতে খুবই সুন্দর, জেসমিন তাকে অবশ্যই পছন্দ করবে। আর এই কথা জেসমিন আড়াল থেকে শুনছিল। তখন সবার সামনে জেসমিন প্রিন্স আলীকে প্রত্যাখ্যান করে সেখান থেকে চলে যায়। এরপর রাত্রিবেলা আলাদিন খুবই পেরেশানে ছিল। তখন জিনি বলে, তুমি সব সত্যিটা জেসমিনকে বলে দাও। আর আলাদিন এতে রাজি না হয়ে জেসমিনের কাছে যায়। তখন জেসমিন আলীকে দেখে বলে, তোমার সাথে কোথাও দেখা হয়েছে মনে হয়, তুমি কি সেই যার সাথে বাজারে দেখা হয়েছিল? কিন্তু আলাদিন এখানে বলে, আমি এক রাজকুমার, সেদিন গরিব দুঃখীদের খোঁজ নেওয়ার জন্য ছদ্মবেশে বাজারে এসেছিলাম। এটা শুনে জেসমিন খুবই খুশি হয়, কারণ সে আলাদিনকে মনে মনে খুবই পছন্দ করত। এরপর আলাদিন জেসমিনকে উড়ন্ত কালীনের উপর বসিয়ে পুরো পৃথিবী ঘুরিয়ে দেখায়, আর এসব দেখে জেসমিনের খুবই ভালো লাগে। তখন জেসমিনকে প্রাসাদে রেখে আলাদিন নিচে নেমে আসে। এমন সময় কিছু সৈন্য এসে আলাদিনকে বন্দি করে ফেলে আর জাফরের কথায় হাত পা বেঁধে গভীর সমুদ্রে ফেলে দেয়। তখন ভুলবশত প্রদীপে হাতের ঘর্ষণ লাগায় জিনি বের হয়ে আসে আর দেখে আলাদিন পানিতে শ্বাস নিতে না পেরে অজ্ঞান হয়ে আছে। তখন জিনি আলাদিনের একটি ইচ্ছার বদলে তাকে বাঁচিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় জেসমিন তার রুমে বসে আছে। তখন সুলতান এসে বলে, জাফরের সাথে তোমার বিয়ে ঠিক করেছি। এটা শুনে জেসমিনকে বলে, আমি তো প্রিন্স আলীকে পছন্দ করি। তখন জাফর জানায়, আলী আগ্রাবাসেরে পালিয়ে গেছে, সে আর এখানে আসবে না। তখনই সেখানে আলাদিন এসে বলে, জাফর আমাকে মেরে ফেলতে চেয়েছে। আর এই কথা সুলতান বিশ্বাস করছিল না, কারণ জাফর তার দণ্ড ব্যবহার করে সুলতানকে বশ করে রেখেছে। তাই সুলতান জাফরের সুরেই কথা বলে। এটা দেখে আলাদিন জাফরের হাত থেকে সেই লাঠি কেড়ে নিয়ে ভেঙে ফেলে আর সাথে সাথেই সুলতান তার বশ থেকে মুক্ত হয়ে যায়। এরপর সুলতান জাফরকে বন্দি করার আদেশ দেয়। তখন সে এখান থেকে পালিয়ে যায় আর জেসমিনকে আলীর সাথে সুখী দেখে সুলতান খুবই খুশি হয়। সেখানে সুলতান বলে, খুব তাড়াতাড়ি তোমাদের বিয়ে হবে আর তুমি হবে আগ্রাবার নতুন রাজা। অন্যদিকে জাফর গোপন রুমে হাসতেছিল। তখন তোতা বলে, তুমি কি পাগল হয়ে গেছো, এভাবে হাসতো কেন?
আর জাফর বলে, প্রিন্স আলী হল লাফাঙ্গা আলাদিন, সে প্রদীপের জিনের কারণে প্রিন্স সেজে আছে। আসলে জাফরকে সুলতান বন্দি করার আদেশ দেওয়ার সময় আলীর কাছে সেই প্রদীপ দেখতে পায়, আর এটা দেখার পর বুঝতে বাকি থাকে না সেই আলাদিন। তখন তো তাকে আদেশ দেয় আলাদিনের কাছ থেকে প্রদীপ আনার জন্য। এরপর আলাদিন ব্যালকনিতে বসে চিন্তা করছিল। তখন জিনি এসে বলে, তুমি জিতে গেছো আলাদিন, এবার তোমার তৃতীয় ইচ্ছা আমাকে মুক্ত করো। আর আলাদিন এতে রাজি হয় না, কারণ সে রাজকুমার শুধু জিনির শক্তিতে। এটা শুনে জিনি মন খারাপ করে প্রদীপের ভিতর চলে যায়। তখন আলাদিন অনুশোচনা করে বলে, জিনি ঠিকই বলেছে, জেসমিনকে সব সত্যিটা বলে দেওয়া দরকার। এমন সময় বাহির থেকে জেসমিন ডেকে বলে, আলী এদিকে আসো। আর দেখা যায় জাফরের তোতা রাজকুমারীর কণ্ঠ নকল করে আলীকে ডাকছে। তখন আলাদিন বাহির হলে সেই তোতা প্রদীপ নিয়ে পালায়। এরপর সুলতান রাজ্যবাসীর কাছে প্রিন্স আলীকে পরিচয় করিয়ে দেয়। আর এই দৃশ্য জাফর জানালা দিয়ে দেখছিল। তখন সে প্রদীপ ব্যবহার করে হয়ে যায় আগ্রাবার সুলতান। এখানে জাফর যা বলে জিনি তাই করতে থাকে। তখন আলাদিন জিনিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু জিনি বলে, এখন থেকে জাফর আমার মালিক, সে যা বলবে তাই করতে হবে। এখানে জাফর সুলতানকে বলে, আমাকে সুলতান হিসেবে মান্য করো, কিন্তু সে এটা মানতে অস্বীকার করে। তখন জাফর জিনিকে ব্যবহার করে তার দ্বিতীয় ইচ্ছে হিসেবে পৃথিবীর শ্রেষ্ঠ জাদুকরে পরিণত হয়। আর এই পাওয়ার ব্যবহার করে সুলতান ও জেসমিনকে তার কাছে মাথা নত করতে বাধ্য করে। এরপর আলাদিন যে রাজকুমার না, সেটা জেসমিনকে জানিয়ে দেয়। তখন আলাদিন তার কাছে ক্ষমা চায়। সে বলে, আমি সব সত্যিটা বলতে চেয়েছি, কিন্তু তুমি বলার সুযোগ দাওনি। জাফর তখন আলাদিনকে একটি মিনারে আটকে পাঠিয়ে দেয় কোনো এক বরফের দেশে। আর সেখানে মিনারটি ভেঙে যাওয়ায় আলাদিন মুক্ত হয়ে যায়, কিন্তু মিনারের একটি অংশে কালীন আটকে ছিল। তখন কোনোভাবে সেখান থেকে মুক্ত হয়ে আবারও রওনা দেয় জেসমিনকে বাঁচাতে। এদিকে দেখা যায় সুলতান ও জেসমিনকে জাফর টর্চার করছে। সেখানে জাফর তাকে রানী হওয়ার প্রস্তাব করে, কিন্তু এতে সে রাজি না হওয়ায় জিনিকে আদেশ করে তার তিন নম্বর ইচ্ছে পূরণ করার জন্য। তখনই জেসমিন দেখতে পায় আলাদিন সেখানে এসে গেছে, তাই জাফরের রানী হওয়ার অভিনয় করে। এরপর আলাদিন যখন প্রদীপটি হাতে নিয়েই ফেলছিল, তখনই জাফর টের পেয়ে যায়। আর জেসমিন যখন জাফরকে বাধা দেয়, তখন তাকে বন্দি করে ফেলে। এরপর আলাদিন প্রাণপণ লড়াই করে, কিন্তু জাফরের ম্যাজিকের কাছে পেরে ওঠে না। তখন জাফর বিশাল সাপে পরিণত হয় আর তাকে মারার চেষ্টা করে। সেখানে জাফর বলে, তুই কি মনে করিস পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাদুকরকে হারিয়ে দিবি? তখন আলাদিন বলে, জিনি হলো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, কারণ এই শক্তি তোমায় জিনিই দান করেছে। এই তালিকায় সবসময় তুমি দুই নম্বরেই থাকবে। এই কথা শুনে জাফর বলে, কথা সত্য, জিনি তো আমার চেয়ে বেশি শক্তিশালী। তখন জিনিকে ব্যবহার করে তার তিন নম্বর ইচ্ছে হিসেবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনে পরিণত হয়। আর সাথে সাথে জাফর একটি প্রদীপে বন্দী হয়ে যায়। তখন আলাদিন জানায়, যেই শক্তিশালী জিনের মালিক থাকে না, তার জায়গা একটি প্রদীপের মধ্যেই হয়।
আর জিনি এই প্রদীপ পাঠিয়ে দেয় অজানা কোনো স্থানে। তখন আলাদিন জেসমিনের কাছে ক্ষমা চায় তার সাথে মিথ্যা বলার জন্য। আর জেসমিন এখানে তার মনের কথা জানায়। সে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি আলী। এরপর আলাদিন তার তৃতীয় ইচ্ছায় জিনিকে মুক্ত করে দেয়। আর মুক্ত হয়ে জিনি আনন্দে লাফাতে থাকে। তখন জিনি আলাদিনকে জড়িয়ে ধরে বলে, আমার মনে তুমি সবসময় প্রিন্স হয়ে থাকবে। এরপর রওনা দেয় পুরো দুনিয়া ঘুরে দেখার উদ্দেশ্যে। এদিকে আলাদিন ও জেসমিন একসাথে কালীনের উপর বসে উড়ে যায় আকাশে। আর এখানেই এই মুভি সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আলাদিন ও তার আশ্চর্য প্রদীপের গল্প? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম যে কোনো অ্যানিমেশন মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের movie Aladdin the return of Jafar নিয়ে, মানে পরের মুভিতে জাফর আবারও ফিরে আসবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।